এমন ব্যক্তির আলোচনা কোরআনে আছে যিনি রসুল কিনা এটার মত এখনো আমরা পাই না। যেমন লোকমান হেকিম, খিজির আলাইহিস সালাম, নাম শুনছেন না? এরা নবী কিনা সঠিক সিদ্ধান্ত কেউ দিতে পারে না। এরকম আরো অনেক জনের কথা বলা হয়েছে, জুলকারনাইন, আরো অনেক ব্যক্তিদের কথা বলা হয়েছে কোরআনে। তো আমার ভাইরা, এই কথাগুলো কেন বললাম? একজন নবীর আদর্শ, একজন রসুলের আদর্শ যে আপনি গ্রহণ করবেন, তার বায়োডাটাটা জানা দরকার। কথা ঠিক না? এই জন্য রব্বুল আলামিন বলেন, লাকাদ কানা লাকুম ফি রাসূলিল্লাহি উসওয়াতুন হাসানাহ লিমান কানা ইয়ারজুল্লাহা ওয়াল ইয়াউমাল আখিরা ওয়া যাকারাল্লাহা কাসীরা। রব্বুল আলামিন সূরা আহজাবের 21 নম্বর আয়াতে আমাদের রাসূল সম্পর্কে বলেন, বস্তুত রসুলের মধ্যে তোমাদের জন্য রয়েছে উত্তম আদর্শ। কি আদর্শ রয়েছে? তোমাদের জন্য রয়েছে উত্তম আদর্শ। এমন ব্যক্তির জন্য আল্লাহ তাআলা ডাক দিয়ে বলেন যে আল্লাহর প্রতি সন্তুষ্ট, কার প্রতি সন্তুষ্ট? ওই ব্যক্তির কোয়ালিটি থাকবে তিনটা। কয়টা? ওই ব্যক্তির গুণ থাকবে তিনটা। এক নম্বরে ওই ব্যক্তির জন্য উত্তম আদর্শ আমার রসুল, যে ব্যক্তি আল্লাহ এবং আখিরাতের উপর বিশ্বাস রাখে, আল্লাহর উপর সন্তুষ্ট হয়, আখিরাতের উপর বিশ্বাস রাখে। ওয়া যাকারাল্লাহা কাসীরা, আর যে ব্যক্তি সব সময় আমার আল্লাহকে স্মরণ করে। মুনাফিকের জন্য আমার রসুল উত্তম আদর্শ নয়। কি নয়? মুনাফিকের জন্য আমার রসুল উত্তম আদর্শ নয়। আমার রসুল যদি উত্তম আদর্শ কারো জন্য হয়, সে ব্যক্তির এক নাম্বার বায়োডাটা লাগবে আল্লাহর প্রতি তাকে সন্তুষ্ট থাকা, তার গুণ থাকতে হবে। এক নাম্বার গুণ কি? কথা বলে না? ওই ব্যক্তির এক নাম্বার গুণ থাকবে সে সর্ব অবস্থায় আল্লাহর উপরে কি সন্তুষ্ট। দ্বিতীয় নাম্বার ওই ব্যক্তির গুণ থাকবে যে আখেরাতকে কি করে? বিশ্বাস করে, আখেরাত উঠতে হবে এই আশা তার আছে। তৃতীয় নাম্বার ওই ব্যক্তির গুণ কি? সে সর্বদা আল্লাহকে কি করবে? কথা বলে না অনেকেই, সর্বদা আল্লাহকে। এই তিন গুণের কোন ব্যক্তি যদি এই দুনিয়ার জমিনে পাওয়া যায়, তাহলে ওই ব্যক্তির জন্য আমার রসুল হবে উত্তম আদর্শ। সুবহানাল্লাহ। এখন দেখি যে আমরা চলেন আসেন দেখি, একজন ব্যক্তি মুসলমান দাবি করে, একজন ব্যক্তি ইমানদার দাবি করে, কিন্তু ব্যক্তি আল্লাহর দিকে ভরসা না রেখে মাজারের দিকে ভরসা রাখে। আরো আসতে বলেন, ওই ব্যক্তির ভরসা আল্লাহর দিকে নয়, মাজারের দিকে। ওই ব্যক্তির জন্য কি আমার রসুল কখনো উত্তম আদর্শবান হতে পারে? এই জন্য এক নম্বর গুণ আল্লাহ এখানে দিলেন, যে ব্যক্তি আমার রসুলের উত্তম আদর্শ ধারণ করতে চায় তার তিনটা কোয়ালিটি থাকবে। কয়টা? কয়টা? এক নম্বরে ওই ব্যক্তি সর্ব অবস্থায় যেন আল্লাহর প্রতি সন্তুষ্ট হয়। কার প্রতি? কেমন সন্তুষ্ট এখন আমরা? আল্লাহ বললেন সর্ব অবস্থা আমার প্রতি সন্তুষ্ট, কিন্তু আমার বান্দা যখন বাচ্চা হতে দেরি হয়, সন্তান হয় না, তখন সে আমার দিকে সেজদায় পড়ে, চায় না, ডাকে না, বলে না, কিছু না। বান্দা হঠাৎ করে একটা গরু বাজারের মধ্যে মান্নত করে বসলো, বাবা গো, আমার যদি একটা সন্তান হয় তাহলে একটা গরু দিব, 5000 টাকা দিব, খিচুড়ি পাকায়া খাওয়াবো। ও মুসলমান, আল্লাহ বলেছেন আমার প্রতি সন্তুষ্ট যদি হও তাহলে আমার দিকে তুমি তাওয়াক্কুল করো, ভরসা রাখো। যদি তুমি আমার দিকে সন্তুষ্ট না হও তাহলে অবশ্যই জেনে রাখো তুমি আমার রসুলের উম্মত কোনোদিন হতে পারো না। আছে না নাই? তাহলে এক নাম্বার কথা হলো, উত্তম আদর্শ যদি আপনি গ্রহণ করতে চান, আপনার প্রথম নাম্বার গুণ এবং কোয়ালিটি লাগবে সর্ব অবস্থায় কার উপর ভরসা? নাকি মাজারের উপর? মাজারের উপর। তাহলে এই মাজারগুলো এত বড় বড় হলো কেমনে? এত বড় বড় হলো কেমনে? চোখে দেখা যায়, কানে শোনা যায়, সব থেকে দেখেও আমরা অন্ধ। কি অন্ধ? দেখেও। কারণ আমি একটি কথা বলি, মাজারে যিনি শুয়ে আছেন তিনি নিশ্চয় আল্লাহর ওলি।
তিনি নিশ্চয় কি আল্লাহর ওলি। আর এই কথাটা ভুলে গেলে চলবে না যে আমরা কিন্তু আমাদের বাপদাদা চাচারা, আমাদের পূর্বপুরুষরা সর্বপ্রথম কোরআন দেখে, সর্বপ্রথম হাদিস দেখে আমরা ইসলামের পথে আসিনি। আমরা দেখেছিলাম ওই সমস্ত মনীষীদেরকে। কথা বোঝেন না কি বলছি? আপনার আমার বাপদাদারা ওই সমস্ত মনীষীদেরকে দেখে দেখে তারা ইসলাম পালন করেছিলেন। এখন না আমরা কোরআন হাদিসের চর্চা পাই। এখন যেরকম কোরআন হাদিসের চর্চা আছে, আগে কি এরকম ছিল? ছিল না। তো 360 জন আউলিয়া এ দেশে আসছিলেন, এইভাবেই তো ইসলাম আস্তে আস্তে করে ছড়াইছে, এইভাবে তারা ইসলাম শিখিয়েছেন। তারপরে আমরা এইভাবে গ্রামে গঞ্জে শহরে নগরে সর্ব জায়গায় ইসলাম ছড়িয়ে পড়েছে। কিন্তু ইসলাম বাংলাদেশে ছড়িয়ে পড়ার মূল দায়িত্বের কাজ যারা করেছিলেন তারা ছিলেন ওই সমস্ত আউলিয়ারা। কিন্তু কথা হলো, ওই সমস্ত আউলিয়াদের মাজারে, ওই সমস্ত আউলিয়াদের দরবারে এলেমওয়ালারা নাই, ভণ্ডওয়ালারা আছে। লাল শালুকের অবস্থান ওখানে, বড় বড় মোসওয়ালার অবস্থান ওখানে, বড় বড় জটওয়ালার অবস্থান ওখানে, উক্কে টানাইয়ার অবস্থা ওখানে, গাঞ্জা টানাইয়ার অবস্থা ওখানে, এরপরে বাবা টানানোর অবস্থা ওখানে, নারী পুরুষের মিলন মেলা ওখানে, গান বাজনা, ডুবি তবলা, খেঞ্জুরি হারমোনিয়ামের সমস্ত বাদ্যযন্ত্রগুলোর অবস্থান ওখানে, কোরআন হাদিসের অবস্থান সেখানে নাই। যার কারণে আজকে আমাদের সমাজে এই দ্বিধাদ্বন্দ্ব সৃষ্টি হয়েছে। কি সৃষ্টি হয়েছে? গাঁজা যত আছে সবের আসর ওখানে বসে। বাবা মাওলানা মসজিদ ঘরে আল্লাহ থাকে না, মন আমার দেহ গড়ি। বলবো না না। তো কেন বললাম? আল্লাহ বলছেন যারা আমার প্রতি বিশ্বাস রাখে, ভালোবাসা রাখে, তারা এক নাম্বার কোয়ালিটি গুণওয়ালা, উত্তম আদর্শবানওয়ালা হবেন। কিন্তু আমরা রসুলের আদর্শ বাদ দিয়ে, আল্লাহর উপর আস্থা বাদ দিয়ে আমরা ওই ওলির প্রতি আস্থা রেখেছি, আর ওই মাজারের প্রতি আমরা এখন আদর্শবান হিসেবে গ্রহণ করেছি। আসলে এটা সঠিক? এটা সঠিক না। তবে একটি কথা বলি, মাজারের বিরুদ্ধে এভাবে নয় যে মাজার যে আমাদেরকে ভাঙতে হবে, এটা না। মাজার ভাঙার দায়িত্ব আমাদের না।
মাজারে হট্টগোল করার দায়িত্ব আমাদের না, মাজার পুড়িয়ে দেওয়ার দায়িত্ব আমাদের না, কারণ মাজারওয়ালা তো দোষ করে নাই কিছু। মাজারে যারা মাজারকে আখড়া বানিয়ে যারা ভণ্ডামি করে, যারা বিভিন্ন খারাপ অশ্লীলতা চালাচ্ছে, আমরা তাদের বিরুদ্ধে রুখে দাঁড়াতে পারি, কিন্তু মাজার ভাঙার বিরুদ্ধে না। তাহলে হবে এটা সমাজের জন্য একটা সহিংসতা, তা না হলে সমাজে একটা বিশৃঙ্খলা সৃষ্টি হবে। কথা বোঝেন নাই আমার? আপনি গাজার বিরুদ্ধে যান, জটওয়ালার বিরুদ্ধে যান, লাল সালুওয়ালার বিরুদ্ধে যান, আপনি বড় বড় মোষওয়ালার বিরুদ্ধে যেতে পারেন, যারা সেখানে গাজার ব্যবসা করে তাদের বিরুদ্ধে যেতে পারেন, কিন্তু আল্লাহর অলির বিরুদ্ধে তো যাওয়া ঠিক নয়। কথাটা বোঝেন নি? সমাজে এটার দ্বারা কি হবে? বিশৃঙ্খলা হবে। এই জন্য রব্বুল আলামিন বলেন, লিমান কানা ইয়ারজুল্লাহা ওয়াল ইয়াউমাল আখিরা ওয়া যাকারাল্লাহা কাসীরা। আল্লাহ বলেন, ওই ব্যক্তি রসুলের উত্তম আদর্শ গ্রহণ করতে পারবে। দ্বিতীয় নম্বরে তার গুণ হবে যে ব্যক্তি আখিরাতের উপর বিশ্বাস রাখে, যে ব্যক্তি মনে করে আমাকে আখিরাতের উপর, আখিরাতে উঠতে হবে, আল্লাহর দরবারে একদিন দাঁড়াইতে হবে, আল্লাহর বিচারের কাঠগড়ায় আমাকে একদিন সম্মুখীন হতে হবে, এমন জ্ঞান, এমন যদি কোনো ব্যক্তির কোয়ালিটি থাকে, গুণ থাকে, যে ব্যক্তি আখিরাতে বিশ্বাস করে, আল্লাহ পাক রব্বুল আলামিন ডাক দিয়ে বলেন, ওই ব্যক্তির জন্য রসুলের উত্তম আদর্শ ধারণ করা তার জন্য ঠিক আছে। তার জন্য কি আছে? তার জন্যই উত্তম আদর্শ, সবার জন্য না। ওয়া যাকারাল্লাহা কাসীরা, তৃতীয় নাম্বার গুণটা হলো যে ব্যক্তি সব সময় আল্লাহকে কি করে? কথা বলে, স্মরণ করে। তাহলে এক নাম্বার সর্ব অবস্থায় আল্লাহকে কি করে? ভালোবাসে। দ্বিতীয় নাম্বার আখিরাতের প্রতি কি করে? বিশ্বাস করে। তৃতীয় নাম্বারে যে ব্যক্তি আল্লাহকে সবসময় কি করে? স্মরণ করে। এই তিন গুণওয়ালা ব্যক্তি যার যেখানে থাকবে, ওই ব্যক্তির জন্যই আমার রসুল কি হবে? উত্তম আদর্শ, নচেত না। আমার ভাইরা, এটা গেল আমাদের রসুলের কথা। এবার আসুন, আমার আল্লাহ পাক রব্বুল আলামিন সূরা মুমতাহিনা 28 নম্বর পারার সূরা মুমতাহিনার 4 নম্বর আয়াতে আল্লাহ বলেন, কদ কানা লাকুম উসওয়াতুন হাসানাতুন ফি ইব্রাহিম ওয়াল্লাযীনা মা'আহু ইয ক্বালু লিকাওমিহিম ইন্না বুরাআউ মিনকুম ওয়া মিম্মা তা'বুদুনা মিন দুনিল্লাহ।
আমরা কেন আমাদের ইব্রাহিম আলাইহিস সালাম তার দ্বীনে হানিফা কেন আমরা অনুসরণ করি, বা আমাদের রসুল কেন দ্বীনে হানিফার উপর অটল ছিলেন, এ কথা আল্লাহ তাআলা এখানে বলেন যে আমাদের রসুল যেমন আমাদের জন্য উত্তম আদর্শ, আল্লাহ তাআলা ইব্রাহিম আলাইহিস সালামের কথা বলছেন, তোমাদের জন্য ইব্রাহিম ও তার সঙ্গীদের মধ্যে উত্তম আদর্শ রয়েছে। সুবহানাল্লাহ বলেন। আমাদের জন্য কি ইব্রাহিম আলাইহিস সালাম এবং তার সঙ্গী যারা আছেন, আমাদের আদর্শ তাদের কাছেও কি রয়েছেন আমার ভাইরা। এরপরে রব্বুল আলামিন আরেক জায়গায় উসওয়াতুন হাসানা শব্দ ব্যবহার করেছেন। মোট কুরআনুল কারীমে তিন জায়গা। কয় জায়গা? তিন জায়গা। রব্বুল আলামিন সূরা মুমতাহিনার 6 নম্বর আয়াত, লাকাদ কানা লাকুম ফীহিম উসওয়াতুন হাসানাতুন লিমান কানা ইয়ারজুল্লাহা ওয়াল ইয়াউমাল আখির ওয়া মান ইয়াতাওয়াল্লা ফাইন্নাল্লাহা হুয়াল গানিয়ুল হামিদ। সূরা আহজাব আয়াত নাম্বার 21, সূরা মুমতাহিনা আয়াত নাম্বার 4, সূরা মুমতাহিনা আয়াত নাম্বার 6। এই তিন জায়গায় আল্লাহ উসওয়াতুন হাসানা শব্দ ব্যবহার করেছেন। আল্লাহ কি বুঝাইছেন আমাদেরকে? হে মুসলিমগণ, নিশ্চয় তোমাদের জন্য তাদের কর্মপন্থা, তাদের কর্মপন্থার মধ্যে রয়েছে তোমাদের জন্য উত্তম আদর্শ। তাহলে আমাদের রসুল যা করে গেছেন তা আমাদের জন্য কি? কথা বলেন না, আমাদের জন্য উত্তম আদর্শ। প্রত্যেক এমন ব্যক্তির জন্য যে আল্লাহ, যে ব্যক্তি, এখানেও বলা হয়েছে লিমান কান ইয়ারজুল্লাহ ওয়াল ইয়াউমাল আখিরা, যে আখিরাতের দিবসের আশা রাখে এবং আল্লাহর প্রতি তার কি থাকে, আস্থা ভালোবাসা থাকে, ওই ব্যক্তির জন্য উত্তম আদর্শ রয়েছে রসুলদের। অর্থাৎ রসুলদের যে আদর্শ আছে এটা আমাদের জন্য উত্তম আদর্শ। সেটা কি? সেটা যদি আমরা আল্লাহ এবং রসুলের প্রতি কি আস্থা এবং ভালোবাসা রাখি।